আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রমজানের আগে আগে ৭টি আমল ও দোয়া প্রত্যেক নারী ও পুরুষের জন্য অনেক মূল্যবান উপহার হয়ে থাকবে। এই আমলগুলি করলে আল্লাহ তাআলার নসিব বদল করে রেখে দেবেন, অফুরন্ত রহমত ও বরকতের দরজাসমূহ খুলে যাবে, ধন সম্পদে অফুরন্ত বরকত হবে, দরিদ্রতা দূর হবে, হায়াতে রিজিকে প্রাচুর্য চলে আসবে। একবার শুধু আমলগুলি করে দেখুন, ইনশাআল্লাহ নিজ চোখে রেজাল্ট দেখতে পাবেন। আমি নিজে অনেককে এই আমলের বরকতের প্রাচুর্য মালিক হতে দেখেছি। ১ নম্বর, তৎকালীন বুজুর্গ আলেমে দিন নামাজের পর কেউ জিকির না করে সালাম দিয়ে মুসাফা করতে চাইলে মুখে হাত রেখে ইশারা করতেন যে আমি নামাজের পর জিকিরে মশগুল। এটা খুবই জরুরি, কারণ নামাজের পর যখন আপনি জিকির করবেন তখন অগণিত ফেরেশতা আল্লাহুম্মা গফিরলা, আল্লাহুম্মা আরহাম, আল্লাহুম্মা আতুব আলাইহি, আল্লাহ একে ক্ষমা করুন, একে রহমত করুন, এর তওবা কবুল করুন। চিন্তা করুন, যার জন্য লক্ষ কোটি ফেরেশতা এই দোয়া করে, তার চাইতে কি কোনো বড় সৌভাগ্যবান আছে? আর মনে রাখবেন, ফেরেশতা যে দোয়া করে তা আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দেন না। সেজন্য নামাজের পর নিজ জায়গায় বসে জিকির করবেন। ইমাম নববী রহমতুল্লাহ বলেন, মানুষ যদি নামাজ পড়ে আর সে কাজা নামাজ পড়ার পর তার উচিত নামাজের মতো মিস হওয়া জিকিরগুলোও করে নেওয়া। অনেক সময় মানুষ কিছু জিনিস নিজের জন্য ক্ষতিকর মনে করে, কিন্তু তাতেই তার জন্য কল্যাণ রয়েছে। সেজন্য এই দোয়া করে মানুষ কল্যাণ অকল্যাণের মামলা আল্লাহর উপর ছেড়ে দেন। এই দোয়াটি প্রথম হযরত মুসা আলাইহিস সালাম করেছিলেন। তিনি মাদাইন শহরে পুষে এই দোয়াটি করেছিলেন, যখন তার কোনো ঘরও ছিল না, খানা পানিও কিছু ছিল না, সেখানে কেউ পরিচিতও ছিল না। এই দোয়া করার পর কিছুক্ষণের মধ্যে মহান আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামের সব সমস্যার সমাধান করে দিলেন। রাব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফকির। দোয়ার অর্থ হলো, হে আল্লাহ, যেটাকে তুমি আমার জন্য কল্যাণ মনে করো তা তুমি আমার জন্য পাঠিয়ে দাও। ২ নম্বর হচ্ছে, তিনটি অভ্যাসের ফলে রব আল্লাহ তাআলা যত রহমত ও বরকত খাজানা আসমান থেকে দুনিয়াতে নাজিল করেন তাতে আপনার অংশ অবশ্যই রাখবেন। প্রথম অভ্যাস, ইখলাসিল আমাল লিল্লাহ, আল্লাহর জন্য নিজের আমলকে খালিস করে নিন, আপনার নিয়তকে, আপনার ইরাদাকে সুন্দর বানিয়ে নিন। তৃতীয় অভ্যাস হলো অতহিব্বু লিন্নাসি মা তুহিব্বু লিনাফসি, আসমান থেকে নাজিল হওয়া সকল রহমত বরকতকে নিজের অংশ যদি রাখতে চান, দ্বিতীয় অভ্যাস হলো যা নিজের জন্য পছন্দ করেন সেটা আপনার ভাইয়ের জন্য পছন্দ করবেন। তৃতীয় আরেকটি অভ্যাস হলো ওয়াহাজিহিল কিসরা, আপনার হাতে যদি ছোট্ট একটি টুকরো থাকে, এমন সময় আপনার সামনে এমন কেউ আসলো যে সে টুকরোটি বেশি হকদার, সে টুকরোটি তারই বেশি প্রয়োজন, তাহলে সে টুকরোটি বেশি প্রয়োজন যা তাকে দিয়ে দিন। এবার যে আমলটি বলবো তা মেয়েদের জন্য বেশি উপকারী। ইমাম শাফি রহমতুল্লাহকে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ দাওয়াত দিলেন। মেয়েদের ডেকে নিয়ে বললেন, আমার ওস্তাদ আসবে, ওনাকে আমি দাওয়াত দিয়েছি। ওনার দুইটি কোয়ালিটি, এক হচ্ছে তাহাজ্জুদে গুজার, খাবার খুবই অল্প খান। আজকাল আমরা কাউকে দাওয়াত দিলে মেহমান কি কোয়ালিটি বলি, উনি খাবার একটু বেশি খান। আর হাদিস কি বলে, পেট ভরে খাওয়া ইসলাম সমর্থন করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি পেট ভরে খাবার খায় তার ওই পেটে আল্লাহ তাআলার কাছে একটি নিকৃষ্ট পাত্র। সুন্নত হলো পাকস্থলীর 3 ভাগের 1 ভাগ খাবার খাবে, আর 3 ভাগের 1 ভাগে পানি পান করবে, বাকি এক তৃতীয়াংশ শ্বাস প্রশ্বাসের জন্য খালি রেখে দেবে। অনেকে আছে খাবার খাওয়ার পর বাদশাহ বনে যায়, বলে পেট ভর্তি করে খাও, পেটের 3 অংশ খাবার দিয়ে ভর্তি করে ফেলো, পানি ডানে বামে এসেই যাবে। এভাবে খাবার বাদশা হবেন না। বেশি খাবার মানুষের অসুস্থ বানিয়ে দেয়। বেশি খেতে পারাটা গুণ নয়। যদি আল্লাহ তাআলা মানুষকে খাওয়ার জন্য পয়দা করত, গাভীর মতো একটা পেটও দিত, কিন্তু আল্লাহ তাআলা আমাদের গাভীর মতো পেট দেননি। সুতরাং যে আল্লাহ তাআলা লাগাননি, কেউ যদি তার পেটকে খেয়ে খেয়ে গাভীর মতো পেটের মতো বানাতে চায়, সেটা মানুষের গুণ হতে পারে না, বরং এটা মানুষের দোষ। ইমাম আহমদের ঘরে ইমাম শাফি এসে গেলেন। আরবদের অভ্যাস, মেহমান আসলে ওনার সামনে ঘরে যত প্রকার খাবার সব পেশ করা, ওনার সামনে সব খাবার পেশ করা হলো। আরবদের লোকেরা মেহমানদারি করাতে সৌভাগ্য মনে করে, আর আমাদের অভ্যাস হলো মেহমান আসলে আমরা বিরক্ত হই, চেহারা ফিরিয়ে নেই। ইমাম শাফি খেতে বসে নিয়ম থেকে বেশি খেয়ে ফেললেন। আর সকালে দেখলেন তাহাজ্জুদের জন্য উঠলে উজু করার জন্য যে পানি রেখেছিলেন সেটাও তেমনই পড়ে রইল, ব্যবহার করেননি। মেয়েরা বাবাকে প্রশ্ন করলো, আপনি বলেছেন আপনার ওস্তাদ তাহাজ্জুদ গুজার, আবার কম খায়, এখন তো দেখছি পুরোটাই উল্টো। মেয়েদের প্রশ্ন শুনে পিতা পেরেশান। তিনি যখন ওস্তাদের কাছে গেলেন, ওস্তাদ ইমাম শাফি সাগরিদের চেহারা দেখে বুঝে নিলেন যে সাগরিদ কোন পেরেশানিতে আছে। সাগরিদকে প্রশ্ন করলো, তোমার কি পেরেশানি? সাগরিদ বলল, আমি একটি প্রশ্ন করতে চাই। বললেন, কি প্রশ্ন? তখন ইমাম আহমদ সব কথা খুলে বললেন। এবার ইমাম শাফি বললেন, আমাকে বলো যে খাবার দিয়েছ তা কে রান্না করেছে? ইমাম আহমদ বললেন, আমার মেয়ে। কোরআনে হাফেজ? বলল, জি। তার রান্নায় নিয়ম হলো, সে যখন রান্না করে অজুর সাথে কোরআন পাঠ শুরু করে, রান্না শেষ হতে হতে 5 পারা পড়ে নেয়। ইমাম শাফি রহমতুল্লাহ বললেন, যে জন্য সে খাবার এতই বরকতে আমি পেয়েছি, আমি প্রথমে এক লোকমা নিলাম, এতই মজা লাগলো, আর এক লোকমা নিলাম, আরও মজা লাগলো। এভাবে করতে করতে আমি আমার অভ্যাস থেকে বেশ কিছু বেশি খেয়ে নিলাম। আমি এশার নামাজ পড়ে শুয়ে গেলাম, আর একটা হাদিসের উপর চিন্তা করতে লাগলাম, আর আল্লাহ আমার জেহেনেও এত বরকত দান করলেন যে আমি 90টি মাসালা এই একই হাদিস থেকেই শুয়ে শুয়ে সমাধান করে ফেললাম। সারা রাত ঘুমাইনি, ফলে অজু ভঙ্গ হয়নি। তাই আমি তাহাজ্জুদের জন্য যখন উঠি তখন অজুর প্রয়োজনও হয়নি। দেখুন, কোরআন পড়তে পড়তে যে রান্না করে তা খেয়ে ইমাম শাফি রহমতুল্লাহ আলাই দেমাগ খুলে গেল, 90টি মাসালা বের করেছে।